আলাইকুম, আমি জাফর মৃধা আপনাদের সাথে আবারও হাজির হয়েছি চাপ চুলা নিয়ে। চাপের চুলা, এটাতে চাপ করতে পারবেন, চাপ গ্রিল, তারপরে হলো গিয়ে পরোটা বা বিভিন্ন আইটেমের হট প্লেট বসানোর জন্য যে চুলাগুলো পাওয়া যায় কম রেটের মধ্যে, আমাদের নিজস্ব লোকাল ফ্যাক্টরিতে তৈরি করা। আপনার পনেরো সিএফটি, পঁচিশ সিএফটি, পঁয়তাল্লিশ সিএফটি, যে কোনো সাইজের আপনারা বার্নার আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। আজকে যে বার্নারগুলো আমি নিয়ে আসছি এগুলো মূলত চাপের জন্য, স্ট্যান্ড চুলা বলে এটা। দোকানের ফ্রন্ট সাইডে যে চুলাগুলো হয় এই চুলাগুলা আমি যদি দেখাই, এই চুলাগুলো খুব হাই স্পিড, এগুলা গ্যাস অনেক হাই স্পিডে থাকে, আপনার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এখানে চাবি আছে, এই যে বাড়ানোর জন্য কমানোর জন্য আপনার সিস্টেম আছে। প্লাস হলো কি যে কোনো সাইজের আপনার আউটবডি এস এস এম এস দিয়ে কম বাজেটের মধ্যে আমাদের থেকে এই চুলাগুলো নিয়ে যেতে পারবেন। তাছাড়া আমাদের সাথে যোগাযোগ করলে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা যে কোনো সাইজের আপনাদেরকে চুলা দিতে পারবো। আমাদের লোকেশনটা হলো কি একশো আঠারো পূর্ব তেজতুরি বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কথা না বাড়িয়ে আমার প্রোডাক্টগুলোর কোয়ালিটি দেখাচ্ছি। এ পাশ থেকে আমি যদি দেখাই, এটা হলো গিয়ে চার মিলি অ্যাঙ্গেলে করা পঁচিশ সিএফটি একটা বার্নার, হেভি বল বাল্ব দিয়ে, এসএস বল বাল্ব দিয়ে করা। আপনারা চাইলে দেখুন আমাদের প্রোডাক্টগুলা প্রোডাক্টগুলা দেখে একটু, যে কোনো সাইজের আপনারা আমাদের থেকে এমন সাইজের বার্নার নিয়ে যেতে পারবেন। স্ট্যান্ড বার্নার সাড়ে পাঁচ থেকে সাত হাজার টাকা বাজেট রাখলে আপনারা অনেক হেভি করে চুলা নিয়ে যেতে পারবেন আমাদের থেকে।